সালাম আল্লাহ রসুলিল্লাবাদ মুক্তিযুদ্ধের চেতনার নামে এই কুফরি সংবিধানের অনুসরণে তাগুদ সরকার নতুন এক ধর্মের প্রবর্তন করেছে যে ধর্মের ক্ষোধা হল শেখ মুজিব যে ধর্মের কালিমা হল জয় বাংলা জয় বঙ্গবন্ধু গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ হল এই ধর্মের চারটি স্তম্ভ দেশজুড়ে তারা মুক্তিযুদ্ধের চেতনার নামে স্থাপন করে যাচ্ছে তাদের কথিত খোদা মুজিবের অসংখ্য মূর্তি পুরো দেশ যেন মুজিব পূজার মণ্ডপে পরিণত হয়েছে উনিশশো একাত্তরের পরে যখন এদেশের মুসলিমদের উপর একটি কুফুরি সংবিধান চাপিয়ে দেওয়া হলো তখন থেকেই আলিমদের এই ব্যাপারে সুস্পষ্ট ফতুয়া দেওয়ার দরকার ছিল কোরআনি মুসলিমদের একমাত্র সংবিধান ইসলাম শিরিয়া বাদ দিয়ে অন্য কোনো আইনে বিচার করা কুফুরি এই ইমান বিধ্বংসী নাপাক সংবিধানকে শ্রদ্ধা করা এই আইন বাস্তবায়ন করা সুস্পষ্ট কুফুরি কিন্তু আফসোস শত আফসোস আলিমরা সংবিধানের কুফুরিগুলোকে কুফুরি বলেনি জনগণের সামনে স্পষ্ট করেনি ইমান ও কুফুরের পরিচয় তারা গণতন্ত্রের শিরকে মানুষের সামনে স্পষ্ট করেনি ধর্মনিরপেক্ষতার কুফুরকে স্পষ্ট করেনি সমাজতন্ত্র জাতীয়তাবাদের গুমরাহিকে স্পষ্ট করেনি বরং তাদের অনেকেই প্রকাশ্যে বলেছে আমরা এই সংবিধানকে শ্রদ্ধা করি যার ফলে মানুষের সামনে ইমান ও কুফুর গুলিয়ে গেছে আজ অর্ধশত বছর ধরে এদেশে কুফুরি শাসন চলছে সরকারের লোকেরা শত শত কুফুরি বক্তব্য দিয়েছে কিন্তু আলিমরা এসব কুফুরের ব্যাপারে অমার্জনীয় নিরপতা পালন করেছে ফলে ইমান ও কুফুরের সীমানা তাদের সামনে থেকে মুছে গেছে অবশেষে আজ এমন অবস্থা দাঁড়িয়েছে এই কুফুরি সংবিধান এই মুক্তিযুদ্ধের চেতনা একটি পরিপূর্ণ ধর্মে পরিণত হয়েছে আজ শত শত মুসলিমের বাচ্চা এই মুজিব ধর্মের অনুসারী আজ আপনি যদি তাদের বলেন কোরআনের কথা হাদিসের কথা রাসুলের কথা তারা উল্টো আপনাকে শোনায় সংবিধানের কথা মুক্তিযুদ্ধের চেতনার কথা আপনি যখন কোরআনের দোহাই দিয়ে তাদের খুদা মুজিবের মূর্তির বিরোধিতা করেন তারা সংবিধানের দোহাই দিয়ে বলে মুজিবের মূর্তি স্থাপন করা সংবিধান সিদ্ধ এটি তাদের নাগরিক অধিকার এটি তাদের মুক্তিযুদ্ধের চেতনা মুসলিমদের ট্যাক্সের টাকা খরচ করেই তারা মূর্তি বানাবে আপনি যদি এখন দেশের কুফুরি আদালতে মামলাও করেন আপনি হেরে যাবেন কারণ ভাস্কর্য স্থাপন এ দেশের কুফুরি আইনে সম্পূর্ণ বৈধ যুগ যুগ ধরে কুফুরকে কুফুর বলা হয়নি শিরকে শিল্প বলা হয়নি এই অপকর্মের ফলাফল ভুগতে হবে যুগ যুগ ধরে প্রজন্মের পর প্রজন্ম এই কুফুর ও শির্কের শৃঙ্খলে গোলামের জীবনযাপন করবে কিংবা এই কুফুর শিরকে গ্রহণ করে কাফির মুষ্টিক হয়ে যাবে দেশের কোটি কোটি মুসলিমদের উপর শিরকি সংবিধান চাপিয়ে দেয়া শেখ মুজিব নামের এক মুশরিককে যখন জাতির পিতা বানানো হয় তখন এই জাতি কিভাবে তাওহীদের পথে চলতে পারে মনে রাখবেন শিরকে শিরক না বলা কুফরকে কুফর না বলার চেয়ে বড় অপরাধ আর কী হতে পারে আজ দেশের অনেক হাক্কানি কেরাম শেখ মুজিবের মূর্তি স্থাপনের বিরোধিতা করেছেন আল্লাহ তাদের শক্তি ও সাহস আরও বাড়িয়ে দিন কিন্তু বাংলাদেশে কি এই প্রথমবারের মতো মূর্তি স্থাপন করা হচ্ছে একাত্তরের পর থেকে হাজার হাজার মূর্তি নির্মিত হয়েছে বাংলার মাটিতে এদেশের সংবিধান কুফুরি সংবিধান এদেশের সংবিধান সিরকি সংবিধান এদেশের সংবিধান আল্লাহ দ্রোহী সংবিধান এই সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থাই এসব কুফুর ও সিরকির মূল এই সিরকি আইন ও সংবিধানকে শ্রদ্ধা করে এই কুফুরি সংবিধানের আনুগত্য মেনে নিয়ে সিরকি রাষ্ট্র ব্যবস্থার আনুগত্য স্বীকার করে কিভাবে দেশ থেকে সিরক নির্মূল করা যাবে আমাদের কথিত কিছু সালাফি ভাইরাতো এই তাগুদ সরকারের অধীনে জিহাদ করারও মিথ্যা স্বপ্ন দেখেন এই মুস্তৃতদের অধীনেই আপনারা তাওহিদ প্রতিষ্ঠা করবেন এই শির্কি সংবিধানের আনুগত্য মেনে নিয়ে আপনারা তাওহিদ প্রতিষ্ঠা করবেন মিন জালিক এর চেয়ে বড় আত্মপ্রবঞ্চনা আর কি হতে পারে শ্রদ্ধা আলিম সমাজ ইমানের প্রশ্নে কোনো লুখুছরি চলে না তাওহিদ ও শির্কের প্রশ্নে কোনো আপোষ চলতে পারে না আমাদের হয়তো তাগুদ রাষ্ট্রযন্ত্রকে উৎখাত করার শক্তি নেই কিন্তু কুফরকে কুফর বলার এবং শিরকে সীরক বলার শক্তি তো আমাদের আছে কেন আমরা জনগণের সামনে কুফর ও সির্কের পরিচয় তুলে ধরবো না আর কত মানুষ লিপ্ত হলে আর কত প্রজন্ম সিরকের বেড়াজেলে আটকে গেলে আমাদের হুঁশ ফিরবে আমরা মনে প্রাণে বিশ্বাস করি শিরক কুফর যদি বাংলার জমিন থেকে সমলে উৎখাত করতে হয় তবে রাসুল্লাহর মানহাজকেই গ্রহণ করতে হবে কাফেরদের শেখানো গণতান্ত্রিক কর্মসূচি হয়তো সাময়িকভাবে সিরকের এই জোয়ারকে কিছুটা বাধাগ্রস্ত করবে কিন্তু দীর্ঘ মেয়াদে এই শির্কি প্রতিষ্ঠিত হয়ে যাবে বাংলার জমিনে অনেক কর্মসূচি পালন করে অনেক ঘাম ঝড়িয়ে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে থেমেজ দেবের মূর্তি স্মরণ হলো কিন্তু শিরকির আয়োজন কি থেমে গেছে নাকি আরও বেগবান হয়েছে তুই মা আসুন দাওয়া এদাদ ও জিহাদের নব বিমান ফিরে আসি নইলে তা অতি রাষ্ট্র ব্যবস্থা মুসলিমদের এই দেশকে সির্কের আড্ডাখানায় পরিণত করবে শিরকে প্রতিষ্ঠা করতে হাজারো তাওহেদবাদী মুমিনের রক্ত ঝড়াবে প্রয়োজনে আরও সাপলা চত্বরের জন্ম দেবে যতদিন আমরা এই কুফুরি সংবিধান এই শিরকি রাষ্ট্র ব্যবস্থা নিয়ে লুকুচুরে বন্ধনা করব ততদিন আমরা এই রাষ্ট্রীয় শির্কের বিরুদ্ধে কিছুই করতে পারবো না আমাদের পরবর্তী প্রজন্ম হারিয়ে যাবে শিরক কুফুরের অন্তহীন জাহান নামে তাই সময় থাকতে সাবধান হন ইমান ও কুফুর নিয়ে লুকোচুরি থেকে বের পেয়ে আসুন আমাদের পরবর্তী প্রজন্ম হারিয়ে যাবে শিল্প কুফুরের অন্তঃ জাহান নামে সময় থাকতে সাবধান হন ইমান ও কুফুর নিয়ে লুকোচুরি থেকে বের হয়ে আসুন বের পেয়ে আসুন